তুরস্কের বিরোধী দলীয় সিএইচপির প্রভাবশালী নেতা ও ইস্তাম্বুল শহরের মেয়র একরেম ইমামওলুর বিরুদ্ধে দুর্নীতির একশো বিয়াল্লিশটি অভিযোগ এনেছে প্রসিকিউশন। একই সঙ্গে তাকে দু হাজার বছরের বেশি কারাদণ্ড দেওয়ার দাবিও করা হয়েছে। তুরস্কের বিরোধী রাজনীতিক ও ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামওলুর বিরুদ্ধে দুর্নীতির একশো বিয়াল্লিশটি অভিযোগ এনেছে দেশটির প্রধান প্রসিকিউটর। এসব অভিযোগ প্রমাণিত হলে তার সর্বোচ্চ দু হাজার তিনশো বাহান্ন বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। ইমামওলুর প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচিত। গত মার্চ থেকে তিনি দুর্নীতির অভিযোগে প্রাক বিচারিক আটক অবস্থায় রয়েছেন। প্রসিকিউটর আকিন গুরলেক বলেন, আট মাসের তদন্তে দেখা গেছে অভিযুক্তদের মধ্যে একশো পাঁচ জন ইতোমধ্যে আটক রয়েছেন। তারা ঘুষ নেওয়া, অর্থ পাচার এবং অবৈধ উপায়ে সম্পদ অর্জনের মাধ্যমে রাষ্ট্রকে একশো ষাট বিলিয়ন লিরা, প্রায় তিন দশমিক আট বিলিয়ন ডলার ক্ষতি করেছেন। চুয়ান্ন বছর বয়সী ইমামওলুর বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগে বারোটি, অর্থ পাচারের ষাটটি এবং সরকারি প্রতিষ্ঠানের সঙ্গে জালিয়াতির আরও ষাটটি অভিযোগ আনা হয়েছে। আনাদোলু সংবাদ সংস্থার হিসেবে এসব অভিযোগে তার কারাদণ্ডের মেয়াদ দাঁড়াতে পারে দু হাজার চারশো তিরিশ বছর পর্যন্ত। গত মার্চে ইমামওলুর গ্রেপ্তারের পর তুরস্ক জুড়ে বিক্ষোভ শুরু হয়। শত শত মানুষকে সে সময় আটক করা হয় এবং পুলিশের দমন অভিযান চলে। এরপর থেকে তিনি ইস্তাম্বুলের মারমারা কারাগারে আটক আছেন। দুর্নীতির মামলার পাশাপাশি ইমামওলুর বিরুদ্ধে গুপ্তচরবৃত্তি, জাল সনদ ব্যবহার সহ আরও কয়েকটি অভিযোগ আনা হয়েছে। তার বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি বাতিলও করা হয়েছে। ফলে আইন অনুযায়ী তিনি দু হাজার আঠাইশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। ইমামওলু দু হাজার উনিশ সালে প্রথমবার মেয়র নির্বাচিত হন এবং দু হাজার চব্বিশ সালের এপ্রিলে দ্বিতীয়বার নির্বাচনে ক্ষমতাসীন একে পার্টির প্রার্থীকে প্রায় দশ লাখ ভোটে পরাজিত করেন। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।